সাতই সফর বিশ্ব লীগ আপ্লাদান সাহেবের জাসমানি আওলাদ হেজবুল্লার ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সাহেম আমির ফয়সল মুজাদ্দি সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা এই মহাপবিত্র বিশ্ব ভাতে শরীফ আরবি মাসের সাতই সফর এই বিশ্ব জাকের মঞ্জিল বাইশ সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে আমরা আপনাদের সকলকে দাওয়াত করলাম আমরা আজকে কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিক বাইদের মুখোমুখি হয়ে দাওয়াতের পাশাপাশি আমরা একটি কথা সুস্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই বিশ্ব কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ভরমান যে বাবা এমন সময় আসবে যখন জলে স্থলে অন্তরীক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারিবে না বিপদের বাড়ির সুডে গজবে পড়িয়া বাঁচার জন্য ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে সেই সময় সন্নিকটে আপনারা দেখতেছেন পৃথিবীর অবস্থা ভালো না প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্প করছে বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং মাটির দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে এবং দেশের যে অবস্থা এটা আপনারা দেখতেছেন তাই সকলকে উদারত আহ্বান যদি বাঁচতে চান বাঁচানোর মালিক আল্লাহ কিন্তু শিলা লাগে যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান যদি আল্লাহ আল্লাহকে রহমতের চাদরে ডাকা থাকতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র ভাতে শরীফ আরবি মাসের সাতই সফর বিশ্ব জাকের মঞ্জিল, বাইশ শ্রী সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে আমরা এগারো তারিখ মাগরিবের পূর্বেই কাফেলার পর কাফেলা নিয়ে আমরা যাব এবং আপনাদের সকলকে আবারও দাওয়াত করলাম এবং আপনারা যার যার মতো আপনারা খ্যাত মতো শরিক থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম বরহমতুল্লা